রাদিয়াল্লাহু হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকসিরুল কালামা বিগাইরি যিকরিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহ তাআলার জিকির ছাড়া বেশি কথা বলিও না। আল্লাহর জিকির যত বেশি হতে পারে কোনো সমস্যা নেই, এটা বেশি হলে সমস্যা নেই, এছাড়া অন্য কথা তোমরা বেশি বলিও না। কেন? ফাইন্না কাসরাতাল কালামি বিগাইরি যিকরিল্লাহি কাসওয়াতান লিল কলব। আল্লাহ তাআলার জিকির ছাড়া অন্য কথা বেশি বললে অন্তর শক্ত হয়ে যায়, মানুষের দিল শক্ত হয়ে যায়। আজ আমরা চিন্তা করে দেখি, আমাদের ঘরে পরিবারে সদস্যদের নিয়ে, স্ত্রীর সাথে স্বামী স্ত্রী পরস্পরে, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যে কথাগুলো হয়, কয়টা কথা আল্লাহ তাআলার তাওহীদের, রিসালাতের, আখিরাতের হয়, আর কয়টা কথা অন্য কিছু হয়? আল্লাহর জিকির সংক্রান্ত, আল্লাহর স্মরণ সংক্রান্ত কথা কয়টা হয় আর অন্য কথা কয়টা হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলার জিকির ছাড়া অন্য কথা মানুষের অন্তরকে শক্ত করে দেয়। এরপরে।